Jai Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে দুপুর দুপুর আজকে একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমি তো আছি। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান করে আসলাম, আর এখন বাজে আশ্চর্যজনক, দোকান যাইনি, তাই তো? হ্যাঁ, দোকান যাইনি। আর কালকে রাত্রেবেলা তোমাদের বলছিলাম না আবার কোমর ব্যথা হচ্ছে, সত্যি সকালবেলা এত পেন, কালকে সারা দিনটা ওইভাবে কনস্ট্যান্ট একভাবে দাঁড়িয়ে থেকে অবস্থাটা এই হয়েছে, মানে ফলাফলটা আজকে পেয়েছি যে সকালে ঘুম থেকে ওঠার অবস্থায় আমি ছিলাম না। আর একটা অসুবিধাও হয়ে গেছে, সেটার জন্যও আমি যেতে পারলাম না। তো যাই হোক, সেই নিয়ে দিনটা আজকে ঘরে থাকতে হচ্ছে। তো যখন ভাবলাম যে আজকের দিনটা ঘরে থাকবো, তখন একটু কাজটা শেষ করে দিই, কিছু কাছাকাছিও করে নিই, কারণ পুজো আসছে, সব একটু একটু করে সব পরিষ্কার করতে হবে। তো সেই জন্যই ভাবলাম চলো কাছাকাছি করে নিই, অনেকটা কাছাকাছিও করে ফেললাম, সব কিছু কাজ শেষ করে এখন স্নান করে এই সবে মাত্র আসলাম। তার মধ্যে রান্নাটাও সেরে ফেলেছি, রান্নাটা বাকি রাখিনি, ওটাও সেরে ফেলেছি। তো চলো বেশি বকবক না করে আজকের দিনটা শুরু করলাম, সঙ্গে থেকেও সারাদিন।
স্নান সেরে এবার খেতে বসে পড়লাম। তো দেখো এই যে ফ্যানটা চলছে, ওই জন্য তোমরা কিছু শুনতে পাবে না বলে এখানে আমি ভয়েস দিলাম। আমি জানি তোমরা শুনতে পাবে না। এই দেখো আজকে খাচ্ছি ভাত, এই যে শাক ভাজা, লাল শাক ভাজা, বেগুন ভাজা, আর এই যে আলু পটলের তরকারি। তো চলো এবার বন্ধুরা একদম চটাপট খেয়ে নিই, কেমন?
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন আমি ব্যালকনিতে বসে আছি, আর বৃষ্টি তো হয়েছে, রাস্তাঘাট সব ভেজা দেখা যাচ্ছে, আর আকাশও মেঘলা। এই দেখো আকাশও মেঘলা। আর আজকে দুপুরবেলার লাইভটা করলাম, তোমরা অনেকেই এসছিলে, নূপুর, মনীষা, সুইটি, সুইটি আসেনি, নূপুর, মনীষা, অর্পিতা আর মিকি, তোমরা সবাই এসছিলে, বেশ ভালো লাগলো। আর এইভাবেই পাশে থাকো তোমরা। শরীরটা সত্যি ভালো লাগছে না বলে মনটাও ভালো লাগছে না, জানো তো, মানে কোথাও যেন কিছু একটা আমার ক্ষতি হয়ে যাচ্ছে সেরকমই মনে হচ্ছে, চারিদিক দিয়ে মনে হচ্ছে যেন ক্ষতি হয়ে যাচ্ছে। আর হাতে টাকা পয়সা না থাকলে যা অবস্থা হয়, হাতে টাকা পয়সাও নেই, ভাল লাগছে না মনটা সত্যি। তার মধ্যে কোথাও যেতেও পারছি না বাইরে ভিডিও করার জন্য, আর এখানেই থাকতে হচ্ছে। এদিকে দোকানও বন্ধ করতে পারছি না, ওনার বকা দিচ্ছে, সব দিক দিয়ে সব দিক দিয়ে কেমন যেন একটা কেমন যেন একটা কি বলবো অসমাপ্তি থেকে যাচ্ছে সব জিনিসগুলো, ভালো লাগছে না।
চলো ঘর ফরগুলো ঝাড় দিই, একটু চা করে খাবো, রাত্রে রুটি করতে হবে। এখন অবশ্য তরকারি করতে হবে না, রুটি করতে হবে শুধু, তরকারি আছে। ইচ্ছে করছে একটু মন্দিরের সামনে যাই, একটু বসি, ইচ্ছে করছে। বৃষ্টি, বৃষ্টিটা সব কিছু বার বাজিয়ে দিয়েছে। ব্যালকনি থেকে এসে আবার শুয়ে পড়েছিলাম, শরীরটা ভাল লাগছে না বললাম তো আজকে। আর পৌনে সাতটা বেজে গেছে, শুয়ে পড়েছিলাম। উঠে আবার ভাবলাম চলো মাথা পাতা আছড়ে নিই, তারপরে একটু চা করে আগে খাই। এখন তো আর সন্ধে দিতে হচ্ছে না, তাই চাটাই খেয়ে দিই। চাটা খেয়ে দিয়ে একটু রুটি করব। আর অবশিষ্ট কথা তোমাদের পরে তোমাদের সঙ্গে হব। মাথা ফাথা একদম আছড়ে একদম রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসছি, কেমন? সঙ্গে থেকেও যেও না কিন্তু কেউ কোথাও। বন্ধুরা এই যে চলে আসলাম নিয়ে চা কা, বিকেলবেলা, বিকেল বিকেল গরম গরম চা, গরম গরম চায়ের সঙ্গে শুধু রয়েছে বিস্কুট, আর কিছু না। আর আমার বিস্কুট তো শেষ হতে চললো, বিস্কুটটাও আনতে হবে, কালকে নিয়ে আসবো। আর আজকে কি হয়েছে বলো তো, আজকে রাতবেলা রুটি খাচ্ছি না, রোজ রুটি খাই রোজ রুটি খাই। তো কালকে ইচ্ছা আছে কি না রুটি খাবো, রুটি এ সরি আজ কালকে ইচ্ছা আছে পান্তা ভাত খাবো। তো ওই জন্য এখন ভাত চাপিয়ে দিলাম, আর ভাত বসেছে, চা করা হয়ে গেছে, চা তো নিয়ে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হবে। কালকে সকালবেলা উঠে আলু সেদ্ধ করব, আর দুটো পটল আছে, পটল পুড়াবো, এই বেগুনটা পুড়াবো। শুধু অভাবটা থাকলো টমেটোর, টমেটোটা নেই, ছাড়ো, যেটা নেই সেটা নেই, সব কাজ চলে। তো ওইটুকু দিয়ে ভালো করে একটু মেখে ভর্তা করব, করে কালকে একটু পান্তা ভাত খাবো। উড়িয়া বলতে যাচ্ছিলাম পখালো ভাতও, তো যাই হোক পান্তা ভাত খাবো। তো এই জন্য এখন ভাত চাপিয়ে দিলাম, আজকে রাত্রেবেলাও ভাত খাবো আর রুটি খাবো না। চলো চাটা আগে খেয়ে নিই, নাহলে আমার চাটাই ঠান্ডা হয়ে যাবে লাস্টে। হ্যাঁ দুবারের জন্য চা করেছি, এখন একটু খাবো, আবার পরে করেছি এক কাপের থেকে একটুখানি কম। ঘরে থাকলে একটু চায়ের লোভটা আমার বেশিই থাকে। চলো চাটা খেয়ে নিই তাহলে। নটা বেজে গেল, পনেরো মিনিট বাকি আছে নটা বাজতে। আমার ঘড়িতে তো নটা বেজে গেছে, এই যে কাটায় কাটায় নটা। উফ, একটুখানি চলে গেছিলাম ফেসবুকে লাইভ করতে, ঘরে তো আছি আর কি করবো, টুং টুং করে খালি এদিক আর ওদিক হচ্ছি, আর তো কোনো কাজ নাই। আর আজকে তো রুটি ফুটি করার নেই, শুধু ভাত চাপিয়ে দিয়েছি। আলোটা লিভিয়ে দিলাম, জানো তো গরম লাগছে, আসলে ফ্যানটা এরকম চলছে তো গরম লাগছে, সেই জন্য ভালো লাগছে না গো, একদম ভালো লাগছে না। উফ কি হাঁটুতে ব্যথা।
বাড়িতে না থাকলে যে অবস্থা, বাড়িতে থাকলেও সেই অবস্থা। কটা বাজে দেখো, শুধু লোকেদের লাইভে ঘুরে বেড়াচ্ছি আর কিছু না। আ পেটে ব্যথা। আমি নিজেও করছিলাম লাইভ, সেটা তো দুপুরে করছিলাম তোমাদের সঙ্গে, তারপরে আবার ফেসবুকের লাইভ, তারপরে আবার লোকেদের লাইভ। আজকে ঘরে আছি না, মুখটা দেখেছো কিরকম করছে? সবসময় যদি ঘরে থাকতাম মুখটা এরকমই থাকতো, তাই না? আর যে কোনো মেয়ে নিজের রূপকে নিয়ে তো খুবই মানে চিন্তা করে, টেনশানে থাকে, তাই না? তো আমি বা কেন বাদ যাব? আর আমি তো ছোটোবেলা থেকেই সাজতে ভালোবাসি, কিন্তু উগ্র নয়, উগ্র সাজতে ভালোবাসি না। তোমরা যারা দোকানে এসছো আমার সঙ্গে দেখা করেছো, তোমরা সবাই জানো যে আমি কীরকম অবস্থায় থাকি। এতটা উগ্র আমি সাজি না, একদম সিম্পল, কিন্তু হ্যাঁ একটু ফিটফাট থাকতে ভালোবাসি আর কি, এই তো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটার বিশেষ কিছু বাড়াচ্ছি না। কালকে তো অবশ্যই দোকান যাব, কারণ কয়েক কয়েকদিনের মধ্যে আমার সঙ্গে কেউ একজন হয়তো দেখা করতে আসবে দোকানে। আমি নামটা ভুলে যাচ্ছি, যদি সে দেখা করে তো অবশ্যই ভিডিও বানাবো, আর ভিডিও বানানোর জন্য সুযোগ তো আমায় করতেই হবে। তবে হ্যাঁ বলে রাখি, কে যেন আমাকে বলেছিল যে আসবে বলে, তো যাই হোক যখনই এসে পৌঁছাবে আমি একটাই কথা বলি, আমার সঙ্গে দেখা করতে কিন্তু তোমরা পাঁচটার পরে এসো, তাহলেই আমি একটা ভিডিও করতে পারবো। আর যদি তোমরা দুপুরবেলা এসে পৌঁছালে তাহলে তো ওনার যদি থাকে আমি একদমই ভিডিও করতে পারবো না। পাঁচটার পরে আসলে আমি একটু ভিডিও করতে পারবো, ওনার ওই টাইমটা থাকেন না। আর না হয় তুমি আসবে কখন, সাড়ে বারোটায় তো আমি ঢুকি, একটার মধ্যে, একটার মধ্যে আসলেও একটু ভিডিও হয়। আমি মানে কেন বলো তো এত ব্যস্ত হয়ে তোমাদের পার্টিকুলার টাইমটা দিচ্ছি, কারণ আমি তোমাদের সঙ্গে দেখা করার জন্য খুবই ব্যাকুল, আর আমার খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে দেখা করতে, সেই জন্যই একই একদম মানে নিরীক্ষণ করে টাইমটা তোমাদের দিচ্ছি। যেমন তোমার অর্পণা এসছিলো, যেমন রুম্পা এসছিলো, যেমন মহুয়া এসছিলো, এরা সব যেমন এসছিলো, যেমন মৌ এসছিলো, এরা সব এসছিলো ঠিক ঠিক টাইম যেরকম বলেছি ওই রকম, তাই তো আমি একটু দেখা করতে পেরেছি। ভাস্বতীও তাই ঠিক সাড়ে বারোটার পরে পরেই এসেছিলো দেখা করতে। তো দেখা করা ওই জন্য টাইমটা আমি দিয়ে দিই, আর আমি একটু ভালো করে তোমাদের সঙ্গে কথা বলতে পারি, বুঝলে তো? ওই টাইম দেখেই এসো। আর হ্যাঁ, যে যে আসবে সে একটু দুদিন আগে থেকে এরকম আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, কেমন? আর কি বলছিলাম, ভাস্বতী তুমি কোথায় গেলে, তোমাকে খুঁজে পাচ্ছি না, কতদিন হয়ে গেল তোমার কোনো কমেন্ট নেই। সুমন ভাই তুমিও এসছিলে, আমার সঙ্গে দেখা করে গেছিলে সন্ধেবেলা। আর সুমন ভাইয়েরও কমেন্ট, কোনো কমেন্ট দেখছি না। সুমন ভাই তো কোনো কমেন্টই করেন না, বলেন আমি রোজ ভিডিও দেখি তোমার, কিন্তু একদিন একটা কমেন্টও করলো না সুমন ভাই। তো সুমন ভাই তোমার কমেন্টের জন্য আশা করে বসে আছি, অবশ্যই একটু কমেন্ট করো। আর যারা যারা আছো আমার সব ভালোবাসার প্রিয় মানুষগুলো, সবাই একটু সঙ্গে থেকো, সাথে থেকো, আর এইভাবে ভিডিওগুলো দেখতে থেকো, তোমাদের মতামতগুলো দিতে থেকো, কেমন? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।